আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
আজ 5ই ডিসেম্বর উদ্বোধন হচ্ছে নবম আসানসোল উৎসব। আসানসোলের রূপকার ও রাজ্য সরকারের পূর্ণ আইন ও শ্রমমন্ত্রী শ্রী মলয় ঘটকের ঐকান্তিক ইচ্ছায় আসানসোলবাসী 10 দিন ধরে এই উৎসব উপহার পান। তার অন্যথা হয়নি এই 2024-এও এবং এলাকার প্রচুর মানুষ সামিল হন এই উৎসবকে আনন্দমুখর ও সফল করে তুলতে। আজকের এই অনুষ্ঠান মঞ্চ আলোকিত করেছেন যারা, তারা হলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা, আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক পন্নবলম এস, আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি সোমাত্মনন্দজি, বিধায়ক নরেন চক্রবর্তী, বিধায়ক হরেরাম সিং, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak ও ওয়াসিমুল হক, আসানসোল জেলা হাসপাতালের super Nikhilchandra Das, Asansol BB college, BC college এবং গার্লস কলেজের প্রিন্সিপালগণ, আসানসোল দক্ষিণবঙ্গ এসবিএসটিসি পরিবহনের চেয়ারম্যান সহ আরও অন্যান্যরা এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন এমএমআইসিদের মধ্যে গুরুদাস চ্যাটার্জি, দিব্যেন্দু ভগত, কাউন্সিলরদের মধ্যে ইন্দ্রাণী মিশ্র, চৈতন্য মাঝি, ভোলা হেলা, শিবানন্দ বাউরি সহ আরও অন্যান্য অতিথিরা এই দিন উপস্থিত ছিলেন।
আমাদের মাননীয় সাংসদ শত্রুঘ্ন প্রসাদ সিনহা মহাশয়, তাকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হলো। জেলা সভাধিপতি তাকে এবারে বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে মোহাম্মদ আক্তার সাহেব। উপস্থিত হয়েছেন, স্বাগত জানাই তাকে। এইবারে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের পশ্চিম বর্ধমান জেলার মাননীয় জেলা শাসক শ্রী পুন্নাবলম এস আইএএস। আমাদের জেলা শাসক সাহেবকে আমাদের পক্ষ থেকে বরণ করছেন মাননীয় শ্রী চন্দ্রশেখর কুণ্ডু মহাশয়। জনাব ওয়াসিমুল হক মহাশয়। হয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মাননীয় কমিশনার সাহেব শ্রী সুনীল কুমার চৌধুরী আইপিএস। আমি স্যারকে অনুরোধ করব, স্যার আপনি অনুগ্রহ করে মঞ্চে আসন গ্রহণ করুন। মাননীয় শ্রী সুনীল কুমার চৌধুরী আইপিএস কমিশনার সাহেব, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। মাননীয় কমিশনার সাহেব সুনীল কুমার চৌধুরী আইপিএস, তিনি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন মঞ্চে।
এ দাদা, ক্যামেরা দাদা, এমনি করে ঢুকলে হবে?
মাননীয় শ্রী সুভাষ মণ্ডল, চেয়ারম্যান SBS মহাশয়কে।
সামনে থেকে সরে যাবে।
মাননীয় অনিমেষ দাস, তাকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য। তিনি আমাদের পক্ষ থেকে মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে বরণ করবেন। এই মুহূর্তে আমাদের উৎসবের প্রাণপুরুষ মাননীয় মলয় ঘটক মহাশয়, তাকে বরণ করা হলো। শ্রী প্রদীপ মজুমদার, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামীণ চলে আসার জন্য। আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম উল্লেখযোগ্য অতিথি শ্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী, যিনি পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের। এরপর শ্রী
চিনতে পারছি কিন্তু চশমাটা এর আগে। হ্যাঁ।
শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী।
হ্যাঁ, শরীরটা ভালো হবে, শরীরটা খারাপ হবে।
যাবে না।
আমি বাড়ি চলে যাবো রে।
বাড়িতে আমিও যাবো, কিন্তু মোবাইলে চলবো, মোবাইলে ফাটাই দেবো তো কি হবে?
তুই ল্যাপটপ আনিসনি নাকি?
না।
তাহলে আমি এটা করে বাড়ি চলে যাবো। আর তুই
जो काम का आदमी है ना, ड्रेस चेंज नहीं करता है। जो काम का आदमी नहीं है, जो देखिए ऐसा करके छवि छोड़ता है, ऐसा करके छवि छोड़ता है।
তুমি জানো আমি এটা করবো, বাড়ি চলে যাবো কিন্তু। হ্যাঁ, তুমি ল্যাপটপ আনলে থাকতাম, তুমি আনো। হ্যাঁ, বলে দিয়েছি,
করতে হবে। কি কি হয়েছে? কি হয়েছে? ফোন পাখন ফোন কর।
ওকে আমি এসে তিনবার ফোন করলাম, ও কোথায় আছে কে জানে।
অনুরোধ করছি তাদের সঙ্গীত শুরু করার জন্য।
শিল্পীরা এবারে মঞ্চে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই গানটি পরিবেশন করবেন। এই গানটি জাতীয় সঙ্গীতের মতোই আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার গান। সকলকে অনুরোধ করব উঠে দাঁড়ানোর জন্য। আমাদের রাজ্য সঙ্গীত পরিবেশিত হবে।
চৈতন্য চৈতন্য চৈতন্য।
প্রশাসক আসানসোল উৎসব কমিটির পক্ষ থেকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাই তাকে। আমি এবারে যাব আমাদের অতিথিদের বক্তব্য, মূল্যবান তাদের যে বক্তব্য সেগুলি শোনার পর্বে এবার আমরা প্রবেশ করব। আমি প্রথমে বিনম্র অনুরোধ জানাবো আমাদের আজকের অন্যতম উল্লেখযোগ্য অতিথি আসানসোল রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ স্বামী সোমাত্মানন্দজি মহারাজ রয়েছেন।
চন্দ্রশেখর দা সামনে সামনে, চন্দ্রশেখর দা সামনে সামনে সামনে।
আমি মহারাজকে অনুরোধ করব তার বক্তব্য উপস্থাপন।
सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। আজকে আমাদের সকলের কাছে পশ্চিম বর্ধমান জেলা এই আসানসোলের যারা অধিবাসী, আমাদের কাছে খুব একটা আনন্দের দিন, গর্বের দিন। এটি একটি মিলন মেলা। এখানে মঞ্চেতে সমস্তই যারা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সবাই উপস্থিত আছেন। আমাদের প্রিয় মাননীয় সাংসদ শ্রী শত্রুঘ্ন সিনহা মহাশয় আছেন, আমাদের অভিভাবক মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় আছেন। আমি আপনাদের সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা। উপস্থিত যারা মঞ্চে আছেন তাদেরও আমার নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার।
Thank you. সকলকে নমস্কার। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মলয় ঘটক মহাশয়, আর মঞ্চে আরও উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মাননীয় সাংসদ শত্রুঘ্ন সিনহা মহাশয়, আমাদের সিপি স্যার সুনীল চৌধুরী মহাশয় উপস্থিত আছেন। এই আসানসোল উৎসব কমিটি এত বড় উৎসব আপনাদের সামনে উদ্বোধন হয়েছে, এই উৎসব কমিটির সমস্ত সদস্যরা উপস্থিত আছেন, মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন, সকলকে আমার নমস্কার। এটা আমি গতবারও এখানে ছিলাম, আমি এটা বলবো প্রতিবার এটা গতবার থেকে এটা বড় হচ্ছে আর প্রতি বছর এটা বড় হতে যাচ্ছে। আমি আর্টিস্টদের লিস্টও দেখলাম, এটা 5 তারিখ থেকে 15 তারিখ অবধি হতে চলেছে। এটা আমি এত বড় যে আয়োজন করেছে, আমি উৎসব কমিটিকে যত পরিশ্রম করে এত বড় আয়োজন করেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন। আর আপনারা সকালে আসুন, এই উৎসবকে এনজয় করুন। সকলকে ধন্যবাদ। Thank you.
সাংবাদিক বন্ধুরা ছাড়া আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে না, কারণ তারাই হচ্ছে প্রচারের মাধ্যম। আমাদের আসানসোল উৎসব 2024, আসানসোল উৎসব মানে একটা আবেগ, একটা সংস্কৃতি একত্র।
মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় সাংসদ শ্রী শত্রুঘ্ন সিনহা মহাশয় উপস্থিত আছেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়। উৎসব কমিটিকে আমি সাধুবাদ জানাই যারা এত পরিশ্রম করে প্রত্যেক বছর আমাদের সকলের জন্য এই সুন্দর উৎসবটাকে আয়োজিত করে।
আমাদের অন্তত দু লাইন গান গেয়ে শোনান।
সঞ্চালক দাদার সঙ্গে এখানে এলেই দেখা হয়। আর আমাদের সকলের অভিভাবক আমাদের শ্রদ্ধেয় মাননীয় দাদা বলেছেন, অনিন্দিতা বেশি বক্তব্য রেখো না, দুটো লাইন গেয়ে দাও। আমি বেশি কথা বলবো না, অনেক মানুষ রয়েছেন যারা বলবেন। আমি দুটো লাইন সকলের অনুমতি নিয়ে গাইছি, জানি না কিরকম হবে, আমি গান টান এখন অত ভালো গাই না। हम लोग की কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু।
ये तमाम आसनसोल की हस्तियां आसनसोल उत्सव मनाने के लिए आज आए हुए हैं। स्थिति को पकड़ के रखे हैं। और मैं धन्यवाद देना चाहता हूं मंत्री मुलायदा को।
মলয় ঘটক, মাননীয় মন্ত্রী, আসানসোলের উপকার, তাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট আমাদের অত্যন্ত কাছের মানুষ, বিদগ্ধ পণ্ডিত মানুষ, আমার পিতৃস্বরূপ মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেবকে আমার প্রণাম এবং শুভেচ্ছা জানাই। যে শীতের শুরুতেই মলয়দার এই উপহার।
ধন্যবাদ। আমি এসেছিলাম আগে, কালকে ছিলাম আমি কলকাতায়, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালতে, দেশের সব থেকে বেশি, সব থেকে পপুলার, সব থেকে important, prominent lady of substance Mamata Banerjee, উনি ছিলেন ওইখানে। ওনাদের নেতৃত্বতে এত ভালো ফাংশন কালকে হলো। আজকে উনি বললেন, সবাই বলছিল আপনি এইখানে থাকুন, আমি বললাম না, আমি কমিট করেছি, নিজের লোক আছে ওইখানে আসানসোল, আর আজকে আসানসোল উৎসব, আমি নিশ্চয়ই যাব। আর সেই জন্যে আমি ওইখান থেকে আপনাকে প্রমিস করলাম, आज के रामायण के राम का छोटा भाई शत्रुघ्न रामायण की परंपरा को भली भांति निभाते हुए रघुकुल रीत सदा चली आई, प्राण जाए पर वचन न जाई, और मैं वचन निभाने यहाँ पे आ गया। আমি এসেছি আজকে, এখনই এসেছি আমি। অনেক আগে আমি বসেছিলাম, 4টার সময় ছিল, কিন্তু একটু হয় এরকম হয়, অনেক একটু একটু দেরি হয়েছে, কিন্তু এইখান থেকে আবার ফিরে যাচ্ছি আমি। এই আসানসোলের উৎসব, আমি হচ্ছি প্রেসিডেন্ট, আপনারাই আমাকে বানিয়েছেন প্রেসিডেন্ট।
कायदे के मुताबिक सबसे लास्ट में बोलना चाहिए था मुझको, लेकिन चूंकि अभी कलकत्ता यहीं से ड्राइव कर रहा हूं, दीदी के आदेश पे, ममता जी के आदेश को अध्यादेश मानते हुए अभी लौटूंगा वहां पे, इसलिए मैंने अनुरोध किया। और यहाँ स्टेज पे बैठे हुए बाकी लोग हैं और खासकर हमारे पॉलिटिकल गार्डियन मलय घटक बाबू, इस आसनसोल उत्सव में मैं कहना चाहूंगा, ममता जी ने कितनी योजनाएं, कितनी पॉलिसीज और खासकर महिलाओं के लिए किया है, पूरे देश में आज लोग ममता जी की नकल कर रहे हैं।
আজকে এই যে উদ্বোধনী অনুষ্ঠান, এটা আমাদের 10th ইয়ার, দশম বর্ষ, কিন্তু এটা নবম অনুষ্ঠান। কারণ কোভিড যে বছরে হয়েছিল সেই বছরে অনুষ্ঠান করা আমাদের সম্ভব হয়নি, তাই এক বছর বাদ দিলে 9 বছর আমরা এই অনুষ্ঠানটা করছি এবং এটা দশম বছর, মানে আজ থেকে 10 বছর আগে আমরা ঠিক করেছিলাম যে আসানসোলের মতো শহরে, আসানসোলে যারা বসবাস করেন অধিকাংশ বিভিন্ন কলকারখানার শ্রমিক, যারা 365 দিন বিভিন্ন কলকারখানায় কাজ করেন, কিন্তু এখানে বিনোদনের কোনো জায়গা নেই। খুব একটা ভালো পার্ক বলতে লামিয়া পার্ক, এছাড়া সিনেমা হল আজকাল প্রায় বন্ধ হয়ে গেছে, উঠে গেছে, এখন দু একটা মাল্টিপ্লেক্স হয়েছে। তো বিনোদনের জন্য যদি আমরা আসানসোল উৎসব করতে পারি, তাহলে অন্ততপক্ষে আসানসোলের মানুষরা কিছুদিন কলকাতার যারা প্রখ্যাত শিল্পী, পশ্চিমবঙ্গের যারা প্রখ্যাত শিল্পী, তাদের বিভিন্ন শিল্পকলা তারা এখানে বসেই, আসানসোলে বসেই সুযোগ পাবেন সেগুলো দেখার। তাই আমরা চেষ্টা করেছি এবারেও যারা এখানে এই 11 দিন ধরে বিভিন্ন প্রদর্শনে থাকবেন, আজকে আপনারা জানেন যে প্রখ্যাত নৃত্যশিল্পী মমতা শঙ্কর এই অনুষ্ঠানের পরেই তার ডান্স গ্রুপের অনুষ্ঠান আছে। মন্ত্রী আমাদেরকে অনুপ্রাণিত করেছিলেন এবং তারই অনুপ্রেরণায় আমরা আসানসোল উৎসব শুরু করেছিলাম এবং বিগত 9 বছর ধরে আসানসোলের মানুষের আমরা অত্যন্ত আশীর্বাদ এবং সমর্থন পেয়েছি। আশা করি এবারেও 11টা দিন আপনারা উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সফল করবেন। এইটুকু অনুরোধ রেখে আজকে ইতিমধ্যেই আমরা অনেক দেরি করে যেতে হবে। উনি এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের পরেই এখান থেকে গাড়ি করে আবার কলকাতায় ফিরবেন। তাই আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই অনুষ্ঠান, আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যিনি শিল্পী মমতা শঙ্কর, তার যে শিল্প প্রতিভা সেটা আপনারা দেখুন। নমস্কার, জয় হিন্দ।
তারা তাদের নৃত্যের অনুষ্ঠান শুরু করবেন। অনুষ্ঠান।
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপান ব্যানার্জি আপনার সাথেই রয়েছি। আজকে আসানসোলের বুকে সব থেকে বড় উৎসব আসানসোল উৎসব শুরু হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন যে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের পর্দায় আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরলাম। মাননীয় সাংসদ শত্রুঘ্ন সিনহা ছিলেন, আসানসোলের রূপকার মলয় ঘটক ছিলেন, এছাড়াও সমস্ত গুণী ব্যক্তিরা আজকে এখানে উপস্থিত ছিলেন। এই আসানসোল উৎসবের প্রদীপ প্রজ্বলন হলো। প্রদীপ প্রজ্বলনের পর এখানে মমতা শঙ্করের এখানে নৃত্য পরিবেশন হবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে গোটা এই স্টেডিয়াম জনতাতে ভর্তি রয়েছে। মানুষের মধ্যে যে উৎসাহ রয়েছে সেটা কিন্তু বারবার প্রমাণ করে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আসানসোল শিল্পাঞ্চলবাসী রয়েছে এবং তারা এই আসানসোল উৎসবকে নিজের করে নিয়েছেন। সাংবাদিক পাপন ব্যানার্জির রিপোর্ট, পশ্চিম বর্ধমান জেলা থেকে। নমস্কার দিদি, আসানসোলে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আজকে আসানসোল উৎসবে আপনি এসেছেন, প্রথমেই জানতে চাইবো যে এই আসানসোল উৎসবে এসে আপনার কেমন লাগলো, কি ফিল হচ্ছে এখন?
আসানসোল উৎসবের জন্য বছর ভর আমরা অপেক্ষা করে থাকি যে দুর্গাপুজো আমাদের প্রধান উৎসব পেরোবে, তারপরেই আসানসোল উৎসব শুরু হবে। এই উৎসবে আমাদের আসানসোলবাসীরা সুযোগ পায় বিভিন্ন রকম ভালো ভালো আর্টিস্ট যারা আছেন, শিল্পী যারা আছেন, তাদের কলাকুশলী দেখার। গতবারে রূপম ইসলাম এসেছিলেন, ডোনা গাঙ্গুলি এসেছিলেন, এইবারে আজকে শো শুরু হচ্ছে মমতা শঙ্করের শো দিয়ে।
এবারেও অনেক বড় বড় শিল্পী আসবেন এবং আসানসোলবাসীর কাছে এটা ভীষণই খুশির খবর যে তারা এখানে, আপনি ভিড় দেখতে পাচ্ছেন, তারা এখানে এসে এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি, কবিতা সব উপভোগ।
যে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পুরো পরিচয়টা একটু বলেন একটু।
আমার নাম ইন্দ্রাণী মিশ্র, আমি mayor in council Asansol corporation. আপনাদের মাধ্যমে আসানসোলের প্রতিটি মানুষজনকে আমি স্বাগত জানাই, এখানে আসার জন্য আহ্বান জানাই। আপনারা আসানসোল উৎসবে আসুন এবং আনন্দ উপভোগ করুন এবং পার্টিসিপেট করুন। ধন্যবাদ।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক হে ভগবান।
বৌদি প্রণাম।
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। ঘরে যত ভাই বোন,
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘর।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু বাংলা হে ভগবান।